আমরা দুটি ভাই
তো দিদি এসেছিল কালকে সন্ধ্যায়, আর এখন যাচ্ছে বাড়িতে দিতে। তো এই যে দাদাকে এখন রাখি পরাচ্ছি আমি। বৌদিমণি দেখো একটু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর আজকে কী দিন বলো তো? আজকে রাখি বন্ধন। তো সবাইকেই জানাই আমার ইউটিউব পরিবারের রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম প্রায় শেষের দিকে, আর স্নান সেরে নিলাম, পুজো সেরে নিলাম। আর আজকে যেহেতু রাখি বন্ধন আছে, মানে রাখি পূর্ণিমাও বলে, রাখি বন্ধন বলে, যাই হোক আমার দাদা আছে, তার সঙ্গে আমার ওই দাদাও এসেছে, মানে যে দাদা বাইরে, ও তো থাকে না জবের জন্য, ও বাইরে থাকে, তো ও এসেছে, মানে জেঠুর ছেলে দাদা, আমার দাদা। তো সবাইকে আজকে রাখি পরানো হবে, আমি পরাবো। আর ফুল দিনটা কি কি করছি সমস্তটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তোমরা ফুল ব্লগটাই কন্টিনিউ অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখানে দেখো দুই ভাই বসে গেছে, রাখি পরবে। এই যে একটু হাই বলে দাও দুজনায়। এটা আমার দিদির ছেলে এসেছে কালকে। বেটু দেখো, হাই বলে দাও, তুমি পরে দাও, পরে দাও, পরে দাও, হ্যাঁ দাদাকে পরে দাও, হাতে হাতে পরে দাও, হ্যাঁ
বলো
বেটু পরে দিচ্ছে দাদাকে রাখি। ভাই ভাই রাখি পড়ছে, বোন নেই তার জন্য।
এখানে হাত দাও।
ওখানে হাত দিতে বলছে, ওখানে হাত দে। বেটু, বেটু কি পড়ছো তুমি? কি পড়ছো বলো? হ্যাঁ না বলো, বলো।
আমরা দুটি ভাই
হ্যাঁ দেখো কি সুন্দর ছড়া বললো আমার বেটু। তো দু ভাই রাখি পরা একদম হয়ে গেল সবার আগে। বেটু একটু হাই বলে দাও, হাই বলে দাও, তুমি একটা হাই বলে দাও।
হাই।
তো দিদি এসেছিল কালকে সন্ধ্যায়, আর এখন যাচ্ছে বাড়িতে। দিদি একদম রেডি হয়ে নিয়েছে বাড়ি যাওয়ার জন্য, থাকবেই না। আর একটু হাই বলে দে দিদি। এই রিতেশ দেখ এদিকে, এই যে রিতেশ। তো দিদি এখন বাড়ি যাচ্ছে, আর বেটু ঘুমিয়েছে। আর এইদিকে এখন কিন্তু বিকেল অনেকটাই বেজে গেছে, তো চলো পরে দেখাচ্ছে।
দিদি আজকে চলে যাচ্ছে বাড়িতে, থাকবেই না, কালকে এসেছে আর আজকে চলে যাচ্ছে এরকমটা। তো আমি আজকে যেহেতু রাখি বন্ধন আছে, তো সেই জন্য ওয়েট করছিলাম দাদাদের জন্য, মানে দাদারা কেউ নেই বাড়িতে, তো সেই জন্য মনটা খারাপ লাগছে। ওরা কখন যে আসবে। এখন কিন্তু রাত্রি অনেকটাই বেজে গেছে, মানে 7টা বেজে গেছে, তবু এখনও আসছে না। এখন আসবে কি না, হবে কি না রাখি পরানো আমার, সেটাই আমি ভাবছিলাম। তো তারপরে ভাবতে ভাবতে হঠাৎ করে দাদা এসে গেল, মানে 8:30 বাজে এখন। তো এখন দাদা এসেছে, দুই দাদাই। তো দেখো এখানে শর্টকাটেই একটু রাখি পরানো হচ্ছে। যাই হোক, এই যে রাখি পরিয়ে দিচ্ছি সবার আগে, আর তারপর মিষ্টি খাওয়াবো, আর এখান থেকে শেষে এরকমটা। মানে অনেক রাত্রিতে আমি তো ভেবেছিলাম আর রাখি পরাতেই পারবো না, মানে বহু তপস্যার পরে রাখি পরাতে পারছি এরকমটা। কারণ দাদারা তো ছিল না বাড়িতে, দাদাও একটু, দাদা গেছিলো শ্বশুর বাড়িতে, এই বড়দা, আর ছোটোদা ও ছিল না, মানে গাড়ি নিয়ে গেছিলো। তো সেই জন্য একটু আমি ভেবেছিলাম যে হয়তো রাখি পরাতে পারবো না। যাই হোক, আমার কপালে আছে রাখি পরানো, তো রাত 9টা হোক বা 10টাই হোক রাখি পরালেই হলো। তো যাই হোক, যেহেতু দিনের বেলা 1টা থেকে লগন লেগেছিলো, মানে পূর্ণিমা লেগেছিলো, তো সেই জন্য দিন থেকে মানে 12টা, রাত 12টা পর্যন্ত রাখি পরানোর সময় আছে। তো রাত 12টা তো বাজেনি, যাই হোক 9টা মানে 8:30 বাজে। তো এখনই রাখি পরিয়ে দিচ্ছি দাদাকে। আর বড়দা তো শ্বশুরবাড়িতে গেছিলো, বৌদিমণিও এসেছে, ভাস্তা এসেছে, সবাই এসেছে। তো এদিকে এই যে মিষ্টি খাওয়াই দিচ্ছি দুই দাদাকে। আর আমার ভাই ওরাও নেই আবার বাড়িতে, মানে কাকুর ছেলেরা, ওরা থাকলে ওদেরকেও রাখি পরানো হয়, কিন্তু ওরা যেহেতু নেই, দুই দাদাকে রাখি পরিয়ে দিলাম। আর তারপরে এই যে প্রণাম করে নিচ্ছি, আর দাদা বলছে ঠিক আছে যুগ যুগ যে এরকমভাবে আমাকে আশীর্বাদ দিচ্ছে। তারপর দুই দাদাকে প্রণাম করে নেওয়ার পরে এদিকে দাদা আবার আমার জন্য কি গিফট নিয়ে এসেছে দেখো, মানে বৌদিমণি আবার গিফটটা পাশে থেকে দিচ্ছিলো দাদাকে, কি গিফট নিয়ে এসেছে এই যে দেখো, ফুল ক্যাডবেরি আছে এর মধ্যে, মানে আমি ডেয়ারি মিল্ক খেতে পছন্দ করি, দাদা জানে, তো তার জন্য দেখো এই যে ক্যাডবেরি ফুল প্যাকেটটাই আমাকে দিল হাতে। তো আর এইদিকে কিন্তু
তো এখানে এই যে বৌদিমণিও এসেছে, কিন্তু দাদা আর বৌদিমণিকে খেতে দিয়েছি। বৌদিমণি দেখো একটু, আর এই যে দাদা। তো আর হচ্ছে দাদা বৌদিমণির জন্য ভাত রান্না করেছি, খেতে হবে কিন্তু বৌদিমণি। হ্যাঁ কেন?
বাড়ি যাবো।
না না একটু খেতে হবে, বাড়ি যাবে, বাড়ি যাবে। মানে বৌদিমণি গেছিলো বাবার বাড়িতে, ওখানে গিয়ে ভালো মন্দ খাওয়া দাওয়া করে আসছে, তো সেই জন্য এখানে আর খেতেই চাইছে না। আচ্ছা দাদা কিছু বল, শ্বশুর বাড়ি সে খাওয়া দাওয়া হলো না?
মানে অনেক কিছু খাওয়া দাওয়া করে আসলাম, অন্যদিন খাবো একটা।
অনেক রাত্রে আসছে, এখন 9টা বেজে গেছে মনে হয় না?
হুম।
9টা বেজে গেল।
দাদাদের জন্য রান্না করেছিলাম আমি, তো দাদারা খেতেই চাইছিল না, বলছিল যে দাদা শ্বশুরবাড়ি থেকে খেয়ে এসেছে, বৌদিমণি খেতে চাইছিলেন, জোর করে তবু একটু খাওয়াচ্ছি, যেহেতু আমি রান্না করেছি দাদাদের জন্য। যাই হোক, এইদিকে কিন্তু রাখি পরানো একদম কমপ্লিট। তো দুই ভাই বোনে একটু ভিডিও করে নিলাম, শর্ট ভিডিও দেখতে পাচ্ছ। আর দাদা কিন্তু দেখো রাখিটা দেখাচ্ছে সবাইকে। আর দাদা সেরকমভাবে আসতে পারে না ছুটিতে, দাদা কারণ একজন সৈনিক, সে খুব ব্যস্ত, মানে ডিউটি থাকে সব সময়, দাদা বাড়িতে এই টাইমে আসতেই পারে না। তো এই বছর দাদাকে রাখি পরিয়ে দিচ্ছি, খুব ভালো মানে কপাল যাই হোক এটা। আর তারপরে দেখো এই যে তালের বড়া হয়, তালের বড়া করা হয়েছিল, একদম মনে ছিল না দেওয়ার কথা। তো এখানে এখন তালের বড়া দেওয়া হবে। আর এই যে দাদা দাঁড়িয়ে আছে তালের বড়া খাওয়ার জন্য, দুই দাদাই, তো ওদেরকে দেবো। আর ওরা খাওয়া দাওয়া করে আবার বাড়িতে চলে যাবে। এই যে দেখো এখন বেরোচ্ছে, আর রাত্রিটা লেগে গেছে না, ওই জন্য অন্ধকার হয়ে গেছে একদম। এখন মানে এখন 9:30 বেজে গেছে। একটু গল্প করা হলো সবাই মিলে। আর বৌদিমণি আর দাদারা আবার রং কিনতে গেছিলো, কারণ দাদার রং বাড়ি রং করা হচ্ছে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Bye bye.